পড়ুন আমার সঙ্গে জবান মিলিয়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ثم لتسألن يومئذ عن النعيم। صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। জবান ছেড়ে দিয়ে বলুন, বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वो शेर जिसे अल्लाह मिले। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही সাল্লু আলাইহি। আমার ডান দিকে জায়গা খালি আছে, ওদিকে যান, রাস্তা ক্লিয়ার করে রাখবেন। যারা আসতেছেন পিছনে যাওয়ার সুযোগ দিবেন, এদিকে রাস্তাটা ক্লিয়ার রাখুন, কথা না বলে ডান দিকে যান মহব্বতে। মদিনার হাবিবের দরবারে সালাত ও সালাম পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। ও মদিনার বুলবুলি কেমনি তোমায় রই বলি, দিন কাটে আর রাত কাটে না, একা একা নিরিবিলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। নবী আমার হৃদয়ে, নবী আমার মনের গভীরে, নবী আমার হৃদয়ে, নবী আমার মনের গভীরে, নবীকে পাওয়ার লাগি মন আমার হয়েছে দিওয়ানা রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা। মোহব্বতে বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লামাগ্রাম জামে মসজিদের এই বৎসরের বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মিরার গ্রাম, জি মিরার গ্রাম জামে মসজিদের এখানে একটা লিফলেট বা কাগজ কিছু রাখলে সুবিধা হয়। সভাপতি কে
সভাপতি
বাড়িতে গেছেন কি?
আমি নেতৃত্ব হুজুর মালিক, আমরা নানি বাড়ি আমি হয়ে
মীরা মিরার গ্রাম জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, তৎসঙ্গে আজকের এই মাহফিলের প্রধান অতিথি, মুখ্য অতিথি সম্মানিত ওয়াইজ সাহেবান, এছাড়াও আয়োজক কমিটির সম্মানিত সভাপতি, সম্পাদক, অন্যান্য কর্মকর্তাবৃন্দ, মসজিদ কমিটির কর্মকর্তাবৃন্দ, সামনে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, বিশেষ করে প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত দুনিয়ার সর্বশ্রেষ্ঠতম জায়গা, আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কাছে সবচাইতে সম্মানিত, বরকতময়, রহমতময় আল্লাহর আরশে আজিমের টুকরা, জান্নাতের টুকরা, মসজিদুল হারামের অংশ আল্লাহর ঘর। এটা কার ঘর? বড় করে কথা বলবেন, এটা কার ঘর?
আল্লাহর ঘর, সেই আল্লাহর ঘরের ভিতরে আল্লাহর বান্দারা এসে বসতে পেরেছি, যে আল্লাহ পাক আমাদেরকে এই সৌভাগ্য নসিব করেছেন, এই সুযোগ করে দিয়েছেন। আল্লাহর গোলাম হিসাবে আমরা সকলে আলোচনা শুরুর পূর্বে আমাদের রব, আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া আদায় করি। সকলে উচ্চকণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। তৎসঙ্গে আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, বিগত বছর এই মহল্লাবাসীর উদ্যোগে যে মাহফিল হয়েছিল, ওখানে খোলা মাঠে ময়দানের মধ্যে হয়েছিল, মনে আছে আপনাদের? তখন এই মসজিদ এইভাবে ছিল। আলহামদুলিল্লাহ, এক বছরের ভিতরে সম্ভবত দশ থেকে এগারো বারো লক্ষ টাকার কাজ আপনারা করতে পেরেছেন। যে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, তার শুকরিয়া আদায় করার প্রয়োজন আছে না নাই? আজকে এক বছর পর সেই মসজিদ সেদিন ফাউন্ডেশন দেওয়া হয়েছিল, আর আজকে এক বছর পর আপনারা সেই মসজিদ আল্লাহর ঘরের ভিতরে বসে আল্লাহর কালাম থেকে আলোচনা শুনতেছেন, তার হাবিবের হাদিস থেকে আলোচনা শুনতেছেন। এর চাইতে বড় শুকরিয়া, সৌভাগ্য কার যে আল্লাহ পাক এত সব ব্যবস্থা করে দিলেন। মহল্লাটাও একেবারে ছোট্ট, মাত্র চল্লিশ পঁয়তাল্লিশ পরিবার সম্ভবত। এরপর যে আপনারা এতটুক করতে পেরেছেন, নিশ্চয় খালেস দিলে আপনারা আল্লাহর দিনের খেদমত দিতেছেন, আল্লাহর ঘরের খেদমত দিতেছেন, লিওয়াজহিল্লাহ খেদমত দিতেছেন। এর জন্য আল্লাহ পাক এই কম সময়ের ভিতরে এতটুক কাজ করার তৌফিক আপনাদেরকে দিয়েছে। যারা দিয়েছেন, যারা খেদমত দিতেছেন, যারা দিয়ে চলে গেছেন, আগামী দিনে যারা দিবেন, প্রত্যেককে আল্লাহ কবুল করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এমন এক জায়গায় আমরা বসে আছি যেখানে দিবারাত্রি চব্বিশটি ঘন্টা আল্লাহর রহমতের ফেরেশতারা অবস্থান করে। সুবহানাল্লাহ বললেন না? কোনো একটা জায়গায় মাহফিল হয়, জিকির হয়, তাসবিহ হয়, তিলাওয়াত হয়, যতক্ষণ হয় ততক্ষণ আল্লাহর রহমতের ফেরেশতারা থাকে। যখন মাহফিল শেষ, আল্লাহর রহমতের ফেরেশতারা চলে যায়। তো এমন এক জায়গায় আমরা বসতে পেরেছি, সৌভাগ্য হয়েছে। আমরা চলে গেলেও আল্লাহর রহমতের ফেরেশতা চলে যায় না। দিবারাত্রি চব্বিশটি ঘন্টা আল্লাহর ঘরের ভিতরে তারা অবস্থান করে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সর্বশ্রেষ্ঠতম স্থান, আমাদের কলিজার চাইতে প্রিয়, নিজের জানের চাইতে, মালের চাইতে, আল্লাহর পরে তার রসুলের সঙ্গে আমাদের মহব্বত, ভালোবাসা, আর এরপর হলো আল্লাহর কালাম কোরআনের সঙ্গে। এরপর যে জিনিসের সঙ্গে আমাদের মহব্বত, ভালোবাসা, সেটা হলো দুনিয়ার আল্লাহর ঘরগুলি। কথা ঠিক কি না? জি, এর জন্য আমরা বসতে পেরেছি সেই মুবারক জায়গায়, যেখানে ঢুকলে আল্লাহর নিরাপত্তায় মানুষ ঢুকে যায়, যেখানে ঢুকা মাত্র আল্লাহর মেহমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা বসে আছি কার মেহমান হয়ে? জোরে বলবেন কার? আল্লাহর মেহমান হয়ে বসতে পেরেছি। আল্লাহ পাক এই যে সৌভাগ্য নসিব করেছেন, এটা প্রত্যেকের মুকদ্দরে ভাগ্যে লিখে না আল্লাহ, সম্ভব হয় না। ইমান আনা প্রত্যেকের ভাগ্যে নসিব হয় না। আর আল্লাহর ঘরের খাদিম হওয়া, খেদমতগার হওয়া, বা আল্লাহর ঘরের কাজে শরিক হওয়া, আল্লাহর ঘরের মধ্যে ঢুকা, আল্লাহর ঘরে বসা, কিছু সময় দেওয়া, এটা প্রত্যেকের ভাগ্যে নসিব হয় না। এর কারণে অনেক মানুষ আছে দেখবেন মসজিদে ঢুকতে ভয় পায়। এমন মুসলমান আছে না নাই? জি আছে না নাই? মসজিদে দেখবেন খুতবা চলতেছে, বাইরে দাঁড়িয়ে থাকে, আছে না নাই? নামাজ শেষ হওয়া মাত্র অনেক সময় দেখবেন জুমার নামাজ চলতেছে, ইমাম সাহেব মাত্র দুই দিকে সালাম ফিরালেন ফরজ নামাজের। কোনো কোনো জায়গায় দেখা যায়, জানি না আপনাদের গিয়ে নাই সম্ভবত, অর্ধেক মসজিদ খালি হয়ে চলে যায়, আছে না নাই? জি, মানে এখানে বইতে গিয়ে ভয় লাগে, ঢুকতে দেরি, বাইর হইতে তাড়াতাড়ি, আছে না নাই? অনেক সময় দেখবেন মাগরিবের নামাজ বা জোহরের নামাজ জামাত শেষ হলো, আপনি দুই রাকাত নামাজ পড়তে পারেন নাই এশার পরে, এশার ফরজের পরে। অনেক আছে দেখবেন তার ফরজ সুন্নতের মুয়াক্কাদা দুই রাকাত শেষ, উইতিরের ওয়াজিব তিন রাকাত শেষ, আর দুই রাকাত নফল শেষ, বাইরে চলে গেছে, আছে না নাই? মানে এত তাড়াতাড়ি চায় বাইর হয়ে যাইতে। এটা হলো মুনাফিকের পরিচয়। কিসের পরিচয়? মুনাফিক মসজিদে ঢুকতে ভয় পায়, আর ঢুকলে চায় কত তাড়াতাড়ি বাইর হওয়া যায়। এর জন্য মসজিদে বসবেন, সময় দিবেন, আস্তে করে নামাজ পড়বেন। যে ব্যক্তির নামাজ যত ধীরে স্থিরে সুন্দরভাবে, তার দুনিয়া আখেরাতের জীবন তত সুন্দর আল্লাহ বানাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। আর যার নামাজে তাড়াহুড়া, তার দুনিয়ার জিন্দিগিও তাড়াহুড়া, আর আখেরাতের জিন্দিগিও বরবাদের জিন্দিগি। আমরা বসতে পেরেছি আল্লাহর ঘরের ভিতরে, এর জন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। বিভিন্ন বিষয়ের উপর আলোচনার জন্য কিছু লাইট দেওয়া হয়েছে, কিন্তু প্রত্যেকটা বিষয়ের দিকে খেয়াল দিতে গেলে আলোচনাটা নষ্ট হয়ে যায়, ধারাবাহিকতা ঠিক থাকে না। চেষ্টা রাখবো ইনশাআল্লাহ কিছু বিষয়ের উপর আলোচনা রাখার জন্য। আজকে আমরা তো এমন মুসিবতে পড়ছি, কোন বিষয়টা আমরা আলোচনা করব আর কোনটা ছাড়বো আমরা নিজে খুঁজাইয়া পাই না। কারণ এমন কোনো বিষয় বাকি নাই এমন কোনো বিষয় বাকি নাই আপনি যে বিষয়টা যে আলোচনার দরকার নাই, এমন কোনো বিষয় নাই। আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত আজকে আমাদের সমাজের মধ্যে রোগে ধরেছে, এমন একটাও রোগ বাকি নাই যে রোগে আমাকে ধরে নাই, আপনাকে ধরে নাই, সমাজকে ধরে নাই। প্রতিটা রোগে আমরা আক্রান্ত। ডাক্তার অবাক, রোগী দেখে এই রোগীর প্রেসক্রিপশনে কোন রোগের ঔষধ লেখব, এই রোগীটার ব্রেইন এফেক্ট, এই রোগীর চোখের সমস্যা আছে, এই রোগীর দাঁতের সমস্যা আছে, হার্টের প্রবলেম আছে, লিভারের প্রবলেম, কিডনির প্রবলেম, প্রেশার, সুগার, এমন একটা জ্বর আমাশয়, কোনো রোগ বাকি নাই। ডাক্তার চিন্তা করে কি লেখি কি ছাড়ি, জি কথা ঠিক কিনা? আজকে আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আলিম ওলামারা কোন বিষয় বলবেন আর কোনটা ছাড়বেন, এমন একটা রোগ বাকি নাই যে রোগে গোটা সমাজটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে, কথা ঠিক কিনা? এরপরে তো আছে আল্লাহর নাফরমানদের দাপট। আপনি কথা বলবেন একদিকে, এ বুঝবো অন্যদিকে। এরপরে আপনি কথা বলবেন একদিক দিয়া, আপনি স্বাভাবিক কথা বলছেন আপনার দায়িত্ব হিসাবে, কিন্তু অনেক আছে যারা ভাবেন কথাটা তো উনি আমাকেই বললেন, কথা ঠিক কি না? যার কারণে অনেক সময় দেখা যায় মসজিদের ইমাম সাহেবদের চাকরি বেশি দিন টিকে না, যারা ইমামতি করেন বেশি দিন চাকরি টিকে না, বিশেষ করে যদি তারা বক্তব্য রাখেন শুক্রবারে বা শবে কদরে, রমজান মাসে, তো তাড়াতাড়ি চাকরি যায়, কথা ঠিক কি না? তার কারণ হলো এক ইমাম সাহেব ভূমিকায় কিছু কথা বলছে, এখন আলোচনা শুরু করি নাই, আপনারা কিছু সময় থাকবা, জি কেমন সময়? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। দুই ঘন্টা, কয় ঘন্টা সব থাকবেন? বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন বসার, শোনার, আমল করার তৌফিক দেয়, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তো ইমাম সাহেব মসজিদে গেছেন, গিয়ে চাকরি যখন হইছে, হওয়ার পরে প্রথম দিন ইমাম সাহেব খুতবার আগে কিছু আলোচনা করেন, বিভিন্ন জায়গায় খুতবার আগে কিছু তাফসির হয় বা জুমার আজানের আগে তাফসির হয়। ইমাম সাহেব সেই দিন আলোচনা শুরু করতে গিয়ে শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আলোচনা রাখলেন হারাম সম্পর্কে, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছেন। যখন আলোচনা শেষ করলেন, করার পরে প্রথম দিন তো চাকরি হয়েছে, তো মসজিদের সেক্রেটারি সাহেব বললেন, ইমাম সাহেব আজকে প্রথম দিন আমার বাড়িতে দাওয়াত। তো ইমাম সাহেব গেছেন, যাওয়ার পরে সেক্রেটারি সাহেব মানে খানি দেয়, আর দেওয়ার পরে কয়, ইমাম সাহেব একটা জিনিস বুঝলাম না, পয়লা দিন আইলা আইয়াও আমারে টার্গেট করলা, জি কোনটা? পয়লা দিন আইলা আইয়াও আমারে টার্গেট করলা, আপনার কে কইয়া দিছে আমার কথা?
এই চরিত্রের সেক্রেটারি কিছু আছে না নাই? জি আছে। ইমাম সাহেব চিন্তায় পড়লেন, আল্লাহ এখানে তো বেশি দিন চাকরি টিকতো না, কারণ পয়লা দিন তো হামলাটা হয়ে গেছে সেক্রেটারির উপরে। কার উপরে? সেক্রেটারির উপরে। পনেরো দিন বিশ দিন গেল, এখানের বাচ্চাগুলি সম্ভবত কিছু শিক্ষার অভাব আছে। রাস্তায় আমি আওয়ার সময়, মাহফিলে আওয়ার আগে যখন ঢুকলাম বা মাহফিলে আইলাম, আমি রাস্তায় দেখলাম অনেক বাচ্চারা দাঁড়াই আছে, বারো চোদ্দ ষোলো বছরের, একটারও মাথায় টুপি নাই, এরপরে মাহফিলে নাই, সব রাস্তায়। মানে ইসলামিক সংস্কৃতির কালচারের অভাব আছে। এই বাচ্চাগুলির মাথায় কমপক্ষে আজকে টুপি থাকার কথা, কথা ঠিক কি না? বা মা বাপের আমল কিছু বোঝা যাইতেছে, যে পরিবারের বাচ্চা হয় তার চালচলন হাবভাবে লেবাসে কিছু বোঝা যায়। যদি এদের মাথায় টুপি থাকতো তাহলে বোঝা যাইত এদের পরিবারে বাবা নমাজি, মা পর্দাশীলা, মা নামাজি, কমপক্ষে রে টুপি খরিদ করে দিত বা এর নমাজের সঙ্গে আনতো, বা আজকে কমপক্ষে বলতো মাহফিলে যা মাথায় টুপি দে। বেশিরভাগ বারো চোদ্দ ষোলো বছরের ছেলেরা এখানে রাস্তায় হাঁটতেছে, মাহফিল চলতেছে, আর একটারও মাথায় টুপি নেই। আল্লাহ হেদায়ত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। দুই নম্বরে সপ্তাহ দিন গেল ইমাম সাহেবের। দেখেন আমাদের সমাজের মানুষের মন মানসিকতার অবস্থা। এরপরে সপ্তাহ দিন গিয়েছে, এখান থেকে ইমাম সাহেবের বিদায়, কারণ বিদায় হওয়ার কথা, প্রথম দিনও হামলাটা হয়ে গেছে আসল জায়গায়, সেক্রেটারির উপরে। কার উপরে? সেক্রেটারির উপরে। গেলেন দুই নম্বর আরেক জায়গার মসজিদে। যাওয়ার পরে ইমাম সাহেব ওয়াজ করলেন এই দিন পর্দা সম্পর্কে। কি সম্পর্কে? পর্দা সম্পর্কে তিনি ওয়াজ করলেন। ওয়াজ করে যখন ঘর থেকে নামাজ নামাজ পড়ে বাইরে গিয়েছেন, যাওয়ার পরে আজকে প্রেসিডেন্ট সাহেবের বাড়িতে দাওয়াত। কার বাড়িতে? প্রেসিডেন্ট এর বাড়িতে যাওয়ার পরে প্রেসিডেন্ট সাহেব খাবার দাবার আনি দেয়। দেওয়ার পরে কয়, ইমাম সাহেব বুঝলাম না ব্যাপারটা, আপনি আজকে আইয়াও দেখি আমার উপরে হামলা, বুঝছি না আমি ব্যাপারটা। আমার বউ যে বেপর্দায় থাকে, শপিং করে, মার্কেটিং করে বিনা বুরকায়, এই খবরটা আপনারা খেয়ে কইছে? আজকে যে আপনি আইয়াও যে পর্দার ওয়াজ শুরু করলাম। আসলে কিন্তু ইমাম সাহেব তো কাউকে টার্গেট করে কথা বলতেছেন না, তার দায়িত্ব হিসাবে কথা বলতেছেন। ইমাম সাহেব থাকলা এখানে আরো মাস দিন, কতদিন কথা বলবেন আপনারা, কতদিন? এরপরে এখান থেকে যখন বিদায় হইলা, ইমাম সাহেব মনে মনে ভাবলা যে আর ওয়াজ করতাম না, ওয়াজের রিয়াকশন করে কি করে, ওয়াজের রিয়াকশন করে, আর ওয়াজ না। প্রত্যন্ত গ্রামাঞ্চলে এক জায়গায় তিনি চাকরি নিলেন, শহরে না, হাটবাজারের মসজিদে না, প্রত্যন্ত গ্রামাঞ্চলে চাকরি নিলেন। আর ওয়াদা রাখলেন, তাদের সঙ্গে কন্ডিশন হইল আমি কোনো ওয়াজ করতাম না। যাই হোক, ওয়াজ করলা না। প্রথম দিনের জুমার নামাজে ইমাম দাঁড়িয়ে তিলাওয়াত শুরু করলেন। সূরা ফাতিহা পড়ার পর ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদ যাবুরা। বলো আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। মুসলমানদের কাছে সবচেয়ে বড় যে শব্দটা পছন্দনীয় সেই শব্দ কোনটা? জোরে বলেন কোনটা? আল্লাহু আকবার। যার কারণে মুসলমানদের কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করে প্রথম তার কানে কোন আওয়াজ দেওয়া হয়? জোরে বলেন কোন আওয়াজ? আর জোরে বলেন কোন আওয়াজ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের আওয়াজটা কিন্তু বড় হয় না। দুই নম্বরে, কোন মুসলমান যখন মারা যায়, যাওয়ার সময় তাকে বিদায় দিতে গিয়ে তার কানে কোন শব্দ দেওয়া হয় জানা নাই? আপনাদের এদিকে কেউ মরে না? না মরে? বিদায় দেওয়ার সময় কোনো আওয়াজ দেওয়া হয় না? দেওয়া হয় কোনটা? জোরে বলেন কোনটা? জানাজার নামাজ পড়তে কোনটা দেওয়া হয়? আল্লাহু আকবার। এটাও জানা নাই আপনাদের। জন্ম যেদিন করে তার কানে আওয়াজ দেওয়া হয়, শোনাইয়া দেওয়া হয় এই দুনিয়ার সবচেয়ে বড় যিনি তার নাম হলো আল্লাহ। এর কারণে তার কানের মধ্যে আওয়াজ পৌঁছাইয়া দেওয়া হয় আল্লাহু আকবার। আর যেই দিন জমিন থেকে বিদায় হয় তার সামনে গিয়ে দাঁড়াইয়া আবার চারবার বলা হয় আল্লাহু আকবার। বলে সুবহানাল্লাহ। তো ইমাম সাহেব তিলাওয়াত যখন করলেন, করার সঙ্গে সঙ্গে সেক্রেটারি চিন্তায় পড়ছে, আনলাম আমি ইমাম, আর ইমাম সাহেব প্রেসিডেন্টের চোদ্দ গোষ্ঠীর নাম নমাজও কইলা। নাউজুবিল্লাহ নাই। সি ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিম ইসমাঈল ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুব ওয়া ইউনুস ওয়া হারুন ওয়া সুলাইমান। দশ জন। কয়জন? আমি আনলাম ইমাম, আর ইমামে তার গোষ্ঠীর দশটার নাম নমাজ লইলা। কোন আউযুবিল্লাহি মিন যালিক। আসলে কোরআন বুঝে না। কি বুঝে না? কোরআন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে। তার বাড়িতে যখন গেলা, যাওয়ার বাদে বলল, ইমাম সাহেব আনলাম আমি আপনারে, আর আপনি সেক্রেটারির নাম টাম নিলা না, আমার গোষ্ঠীর খেয়র নাম লইলা না নামাজও, আপনি প্রেসিডেন্টের বাড়ির সবের নাম লইলা, ব্যাপারটা কি? ইমাম সাহেব বললেন, আচ্ছা যাই হওয়ার হয়েছে, এখানে ওয়াজ না করিও দেখি চাকরি ঠিক তো নাই। জি ইমাম সাহেব বললেন, তোমার বাবার নাম কি, তোমার দাদার নাম কি? সে বলল, আমার বাবার নাম হলো ইব্রাহিম আর আমার দাদার নাম হলো মুসা। ইমাম সাহেব বললেন, ঠিক আছে, আগামী শুক্রবারে তোমার বাপ দাদার নাম দিমু। জি পরের শুক্রবারে ইমাম সাহেব নামাজের মধ্যে দাঁড়ালেন, সূরা আল ফাতিহা পড়ার পর জুমার নামাজে পড়া হলো সুন্নাত সূরা আলাক। তিনি তিলাওয়াত শুরু করলেন, করে করে গিয়ে তিলাওয়াত করলেন সুহুফি ইব্রাহিম ওয়া মুসা। বলো আল্লাহু আকবার। এখন প্রেসিডেন্ট সেক্রেটারি কয়, ব্যাপারটা বুঝলাম না, গত শুক্রবারে আমার বাড়ির সারার নাম, আজকে প্রেসিডেন্টের বাড়ির নাম। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কোরআন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে আলেম ওলামাদের কথা বুঝতে পারে না, না বুঝে বিভিন্নভাবে মানুষ, আপনি কথা বলবেন এক দৃষ্টিভঙ্গিতে, এ বুঝবে অন্য দৃষ্টিভঙ্গিতে। কয় আলিম ওলামারা, মহিলারা কয় আলিম ওলামারা আওয়ার পরে ওয়াজ পাইন না, খালি আমরারে গালি গালাজ দেয়, খালি পর্দার পর্দা। ধনসম্পদের মালিক যারা তারা ভাবে খালি জাকাত আর জাকাত। জি ও আমার ভাইয়েরা, আজকের এই পৃথিবীর মুসলমান করুণ অবস্থার মধ্যে বিশ্ব মুসলমানের জীবনটা অতি পরিচালিত হচ্ছে। বড় কঠিন সময় বিশ্বজুড়ে আজ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতেছেন, এই পৃথিবীতে সবচাইতে মজলুম অত্যাচারিত যারা, তারা হলো মুসলমানেরা। আল্লাহর জমিনের নিচে, জমিনের উপরে, আকাশের উপরে আমার মনে হয় এই কওমের, এই জাতির মতো মজলুম আজকে কেউ নাই। সারা বিশ্ব আজকে দেখতেছে ফিলিস্তিনের মুসলমানদের অবস্থা, কথা ঠিক কিনা? আহারে, এক মুঠি খানির জন্য, এক মুঠ আটা নেওয়ার জন্য, দুইটা রুটি নেওয়ার জন্য সেই দিন দেখি একজন ফিলিস্তিনি আমাদের মা বলতেছে, আর সাত দিন হয়ে গেছে, ফজরের পর আইয়া লাইনে দাঁড়াই, কিন্তু আমার ভাগ্যে জুটে না, এর আগে যা ত্রাণ আয় সব লুটপাট হয়ে যায়। এই হলো মুসলমানদের করুণ অবস্থা। কিন্তু এইসব আল্লাহ দেখতেছেন না? না কথা বলবেন। কিন্তু এরপর আল্লাহর সাহায্য আসতেছে না, তার কারণ হল নিশ্চয় আমাদের মধ্যে ভেজাল আছে। আমরা এখনো পর্যন্ত প্রকৃত ইমানদার, প্রকৃত দিনদার, প্রকৃত মমিন, প্রকৃত মুত্তাকি হইতে পারি নাই। নতুবা আমার আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হলো, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।
ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বলো আল্লাহু আকবার। মুত্তাকি যারা হয়ে যাবে, পরহেজগার যারা হয়ে যাবে, যাদের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যাবে, যারা আল্লাহকে ভয় করে নিবে, তাদের বাঁচার রাস্তা আমি আল্লাহ বাহির করে দিব। শুধু রাস্তা বাহির করে দিব তা নয়, তাদের রিজিকের ব্যবস্থাও আমি আল্লাহ করে দিব। তাদের কল্পনার অতীত, কোথার থেকে রিজিক আসবে তাদের সেই চিন্তা করতে হবে না, কেননা আল্লাহ এর আগে তো নিজে জানাইয়া দিয়েছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলো আল্লাহু আকবার। জমিনে যত প্রাণী জগৎ আছে সমস্ত কিছুর রিজিকের মালিক আল্লাহ বলছেন আমি আল্লাহ ব্যতীত কেউ নয়।